আসসালামু আলাইকুম। কত দিলেন আঙ্কেল?
একশো বিশ টাকা কেজি, জমা ছাড়া।
একশো বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম, সঙ্গে থাকুন। আজকে খেজুর গুড়ের বর্তমান বাজার কত, সব ঘুরে ঘুরে এ টু জেড আপনাদেরকে দেখানো হবে, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাসা থেকে পার্সেল বা গুড় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করবো বাংলাদেশের যে কোনো জায়গায়। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আমরা এখন দেখব খুচরা এবং পাইকারি কত বিক্রি হচ্ছে। খেজুর গুড়ের বাজার খুবই কম বর্তমানে, সঙ্গে থাকুন। কত বিক্রি করলেন ভাই?
তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। কতগুলো গাছ আছে আপনার?
গাছ পঞ্চাশটা,
পঞ্চাশটা। গুড় হচ্ছে কতগুলো প্রতিদিন?
গুড় প্রতিদিন দশ কেজি,
দশ কেজি। চিনির পরিমাণ কতটুকু?
চিনির পরিমাণ দিই চার কেজি, চার কেজি।
দশ কেজির মধ্যে চার কেজি। তাহলে গুড়ের বাজার তো খুবই কম না?
হ্যাঁ, বাজার খুবই কম,
কম হওয়ার কারণ কি, পিছনে যুক্তি কি?
ঝুঁকি খাচ্ছে কম, খাচ্ছে কম।
খাচ্ছে কম, অর্থাৎ চিনি দেওয়ার কারণে মনে হয় একটু
হ্যাঁ হ্যাঁ, চিনির কারণে গুড়ের ইয়া কমে গেছে, আমদানি বেশি, প্রচুর আমদানি।
বাজার কম এবং আমদানি বেশি, প্রচুর আমদানি। কার গুড়?
কতখানি?
তেরো কেজি তিনশো। ঠিক আছে। কাকা কত বিক্রি করলেন?
এরে দশ, একশো দশ।
একশো দশ না? একশো দশ টাকা, তার মানে একশো আট টাকা দাম পাবে। দুই টাকা কেজিতে কাটবেন।
এই তো।
কত ভাই?
ওই দাম নাই, বিশ টাকা।
তারপরও কত? একশো বিশ না? আচ্ছা। ব্যাপারী সাহেব যে হ্যাভি সুন্দর সুন্দর গুড় কিনেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অনেক কদিন পরে দেখা আপনার।
হ্যাঁ, আমি বেশ কিছুদিন পড়াইছি।
কত কিনলেন আজকে?
আজকে বিশ টাকা পঁচিশ, একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ না?
হ্যাঁ
গুড়ের বাজার যে খুবই কমে যাচ্ছে,
হ্যাঁ, গুড় খাওয়া নাই তো।
গুড় খাচ্ছে না না?
না,
আচ্ছা, কারণ কি? গুড় না খাওয়ার কারণ কি, পিছনে যুক্তি কি?
কেমনি করে কব, আল্লাহ মালিকই ভালো জানে, আমার কর ক্ষমতা আছে।
গুড় তো খাচ্ছে না, ব্যাপার গুড়ের বাজার আমদানি, প্রচুর আমদানি গুড়ের
গুড় খুব কম খাচ্ছে, প্রচুর আমদানি, সব জায়গায় আমদানি, সব জায়গায় আমদানি, সব জায়গায় দাম কম।
সব জায়গায়। এটা এটা হচ্ছে শুধু চিনির কারণে আমার মনে হয় নাকি?
এখন তো চিনি কম দিচ্ছে, এখন তো চিনি
চিনি তাও এখন কম আছে, কিন্তু খাচ্ছে না কেন গুড়?
গুড়ের দাম তো কম, চিনি দিবি কেন?
মাঘ মাস এটা, অথচ গুড়ের বাজার নাই।
হ্যাঁ, গুড়ের বাজার নাই।
তাহলে গাছিরা কি করে গাছ লাগাবে না?
কত বিক্রি করলেন বড় ভাই?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
আজকে গুড় কম, একদিনকার গুড় শুধু দশ এগারো কেজি মতো।
এগারো কেজি। আচ্ছা, এগারো কেজি গুড়ের মধ্যে চিনি আছে কতটুকু?
চিনি আজকে একটু আছে, প্রায় কেজি চারেকের মতো দিছি, বেশি দিছি।
কেজি চারেক।
মানে শুকনি কাটাতেও অল্প গুড় রস আছে আজকে, ওর লেগে দিস, আগে চিনি ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে একশো পঁচিশ টাকা। কত বিক্রি করলেন?
একটা চল্লিশ দিছি,
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
কতগুলো গুড় নিয়ে আসছিলেন? তিনটা ক্যারেট।
লিয়েছিল মোটামুটি আড়াই মিলিয়ন উপর,
গাছ কতগুলো?
একশো দশ টাকা ধরছি।
একশো দশটা।
হ্যাঁ, এখন একশো কেজি গাছ কাটি, আমি একলাই কাটি।
লাগা কেরা? কয়জনে লাগান? আল্লাহ আকবার। তাহলে প্রতিদিন কতগুলো করে গুড় হয় আপনার?
আমার ধরেন গুড় নামতেছে, এখন নামতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, চিনি না দিনে তো আমি অনলাইনে পার্টি কাজ বেঁচে আজ প্রথম খবর সাইট করছি।
চিনি কতটুকু দিন? আজকে ঠকে গেছেন।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, খেজুর গুড়ের বাজার খুব কম আজ, প্রচন্ড কুয়াশা ভাঙছে এবং বাজারও কম। একশো দশ বিশ টাকা কেজি খেজুর গুড় নিয়ে বসে আছে সবাই, খুবই কম বাজার একদম। আর পর্যাপ্ত আমদানি প্রিয় দর্শক, পর্যাপ্ত আমদানি একশো বিশ দশ থেকে শুরু করে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, খুব ভালোটা।
বিশ টাকা ষোলো টাকা এরকম দাম বলছে ভাই।
বললাম দেখি এটা কত বলছে ভাই?
ষোলো টাকা বিশ টাকা বলছে ভাই।
একশো বিশ টাকা কেজি বলছে। তাহলে একশো বিশ টাকা কেজি গুড় বিক্রি করলে গুড়ের কিছু থাকবে?
কিছু থাকবে না ভাই, কিছু থাকবে না।
হ্যাঁ, কিছু থাকবে না? না, চিনির পরিমাণ কেমন আছে ভাই?
না, চিনি আছে ভাই হালকা।
হ্যাঁ, হালকা চিনি, শক্ত আছে অবশ্য। গাছ কতগুলো কাটছেন?
গাছ পঞ্চাশটা,
পঞ্চাশটা। পরিমাণ কতটুকু প্রতিদিন গুড়ের?
গুড় পনেরো কেজি হয়তো।
পনেরো কেজি। আচ্ছা,
দেখছি বিশ টাকা, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকা। আচ্ছা, কত বিক্রি করলেন?
একশো বিশ টাকা নেট।
একশো বিশ টাকা।
নেট।
গুড় গুড় তেরো কেজি, সাড়ে তেরো কেজি।
গুড় গুড় কত? তাহলে একশো বিশ টাকা কেজি দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই এই দামে গুড় বিক্রি করলে কিছু থাকবে গাছের?
কিছু থাকবে না বাপ, একটা জমা সারা একবার দিছি তো মানে একবার কিছু থাকবে না আমার মাঠে মারা।
থাকবে না, মাঠে মারা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
গুড় কিনতে আসছেন না?
জি ভাই।
আজকে গুড় কত কত কিনলেন?
ওই আজকের গুড় হলে একশো দশ, বারো, পনেরো, বিশ, সাতাশ,
তাতে খুবই কম দামে গুড় পাচ্ছেন আজকে।
একেবারে মাটি কাটা, মাটি কাটা।
মাটি কাটা, মাটি কাটা বাজার। তাহলে আচ্ছা, খেজুর গাছ যারা কাটে, খেজুর গাছ যারা লাগায়, তাদের কি এই এই দরে গুড় বিক্রি করলে কিছু থাকবে মনে হয় না?
জি ভাই। এগারো গুড় বেচলে থাকে, কৃষকের কিছু থাকবে না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে। আজকে খেজুর গুড়ের সচরাচর বাজার ছিল একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল, কিন্তু গুড়ের কোয়ালিটি ভেদে এই গুড়গুলো ছিল একশো পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ টাকা পর্যন্ত এই গুড়ের বাজার। প্রিয় দর্শক, আপনারা অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। একদম অথেন্টিক গুড়, অর্থাৎ অরিজিনাল খাঁটি গুড়, কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslamuddin, Rajshahi Amgachhi বাজার থেকে। আল্লাহ হাফেজ।